রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আফতারা ইয়াওমান মিন রমাজানা বিগাইরি রুখসাতিন ওয়ালা মারাজিন লাম ইয়াকজিহি সাওমুদ দাহরি কুল্লিহি ওয়া ইন সামাহু। কেউ যদি এই মর্যাদাপূর্ণ মাসে রোজা রাখা থেকে বিরত থাকে, রোজা ভেঙে ফেললো অথবা রোজা রাখলোই না, এমন ব্যক্তির ব্যাপারে বলা হয়েছে, সেই ব্যক্তি যদি রমজানের বাহিরে সারা বছর রোজা রাখে, এমনকি সারা জীবন রোজা রাখে, তবুও লাম ইয়াকজিহি সাওমুদ দাহরি কুল্লিহি, রমজানুল মুবারকের একটা রোজার মর্যাদার সমান হবে না। রমজানের রোজার এত দাম, কেউ রমজানের বাহিরে সারা জীবন যদি রোজা রাখে, তবুও এই রমজানের একটা রোজার সমান হবে। আর এই রমজানের রোজাই হাদিসের ভাষ্য অনুযায়ী সারা বছরের যে নফল রোজা, এরা সুপারিশ করবে না, সুপারিশ করবে রমজানুল মুবারকের এই রোজাগুলো আল্লাহর কাছে। তাহলে রোজা ছেড়েও দেওয়া যাবে না বিনা ওজরে, বিনা কারণে। রোজা না রাখার যে সমস্ত মাসলাগুলো আছে, ওজরগুলো আছে, এগুলো কিছুই পাওয়া গেল না। সে সফরেও নাই, অসুস্থও না, সুস্থ সবল আছে, তারপরেও রোজা রাখে না। এই ব্যক্তিদের জন্য কঠোর হুমকি আসছে, তাদেরকে উল্টা করে পা ঝুলাইয়া মাথা নিচের দিকে দিয়ে শাস্তি দেওয়া হবে। আবার আর এক হাদিসের মধ্যে আছে, পাহাড়ের উপর থেকে তাদেরকে নিচে ফেলে দেওয়া হবে। ভাইরা আমার, যে রোজার এত মর্তবা, এত মর্যাদা, এই রোজা রাখতে গিয়ে কেউ যদি রোজা ভেঙে ফেলে, রোজা রাখছে, রোজা সকালবেলা অথবা দুপুরবেলা রোজা ভেঙে ফেলেছে, হয় খানা পিনার মাধ্যমে অথবা স্ত্রীর মিলনের মাধ্যমে। নববিবাহিত যারা আছে তাদেরকে বলা হয় রমজান মাসে তোমরা সেহরি থেকে ইফতারি পর্যন্ত স্ত্রীর সংস্পর্শ থেকে দূরে থাকবা, দূরে থাকবা, যাতে করে তোমার দ্বারা রোজা ভাঙার কোনো সম্ভাবনা না থাকে। কেননা রোজা রেখে যদি রোজা ভেঙে ফেলে তার শাস্তি আরো ডবল। কিভাবে ডবল? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বুখারীর বর্ণনার মধ্যে আছে, আতা রাজুলুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে হাজির হয়ে গেল। এসে বলতেছে, হালাকতু হালাকতু, আমি ধ্বংস হয়ে গেছি, আমি ধ্বংস হয়ে গেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই কথাগুলো শুনে জিজ্ঞাসা করলেন, লিমা হালাকতা মা ফালা, তুমি কেন ধ্বংস হয়েছো, কি এমন কাজ করেছো যে কাজের দ্বারা তুমি ধ্বংস হয়ে গেছো বলে আমাদের সামনে শোনাইতেছো? এই ব্যক্তি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওয়াকাতু আলা আহলি ফি রমাজানা, আমি রমজানুল মুবারকে রোজা রাখা অবস্থায় আমার স্ত্রীর সঙ্গে সঙ্গম করেছি, মিলিত হয়েছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন সে বড় অপরাধ করে ফেলেছে, রোজা ভেঙে ফেলেছে। এখন তাকে এখান থেকে বাঁচানোর জন্য উপায় কি, রাস্তা কি? তাকে সংশোধনের রাস্তা বলে দিলেন, হে আল্লাহর বান্দা, তুমি যখন রোজা রাখা অবস্থায় স্ত্রীর সঙ্গে মিলিত হয়েছো, এটা তো বড় পাপ। এখান থেকে বাঁচার জন্য তোমার জন্য রাস্তা বলে দেই, আতিক রাকাবাতান, তুমি যদি অপরাধ থেকে বাঁচতে চাও, তোমার জন্য প্রথম রাস্তা হলো একটা গোলাম ক্রয় করে আজাদ করে দাও। একটা গোলাম বাজার থেকে কিনে আজাদ করে দাও, তাহলে এটার কাফফারা হয়ে যাবে। এখন ওই বেচারা বলতেছে, লাইসালি ইয়া রাসূলুল্লাহ, একটা গোলাম আজাদ করতে হলে তো কিছু পয়সা দিয়ে কিনতে হবে, টাকা থাকতে হবে, সচ্ছলতা থাকতে হবে। লাইসালি, এমন সচ্ছলতা, এমন অর্থ সম্পদ আমার নাই যা দিয়ে একটা গোলাম কিনে আমি আজাদ করে দিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আরেকটা রাস্তা বলে দিলেন, ফাসুম শাহরাইনি মুতাতাবিআইন, ফাসুম শাহরাইনি মুতাতাবিআইন, তুমি লাগাতার 2 মাস রোজা রাখো। যদি লাগাতার 2 মাস রোজা রাখতে পারো, 60টা রোজা, তাহলে তুমি যে অপরাধ করেছো এটার কাফফারা হয়ে যাবে। এখন এই সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ লা আস্তাতিউ, আমার শারীরিক এমন সক্ষমতাও নাই যে আমি লাগাতার টানা 2 মাস 60টা রোজা রাখবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তোমার জন্য আরেকটা রাস্তা খোলা আছে। কি সেই রাস্তা ইয়া রাসূলুল্লাহ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাইতআমু সিত্তিনা মিসকিনা, ফাতইম সিত্তিনা মিসকিনা, তুমি 60 জন মানুষকে একদিন দুবেলা পেট ভরে খাইতে দাও। 60 জন মিসকিনকে যদি দুবেলা খেতে দাও, তাহলে তুমি যে অপরাধ করেছো সেখান থেকে বেঁচে যাবে, কাফফারা হয়ে যাবে। এখন এই সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ লা আজিদু, এটা আমি কোথায় পাবো, কেমনে সম্ভব 60 জন মিসকিনকে একদিনে দুই বেলা খাইতে দেওয়া? তাও বলা হয়েছে 60 জন মিসকিন যেন ছোট না হয়, প্রাপ্ত বয়স্ক পূর্ণ পেট ভরে খেতে পারে এমন 60 জন মিসকিনকে খাইতে দিতে হবে দুবেলায়, তাহলে তোমার এই রোজা ভাঙার কাফফারা আদায় হবে। আর যদি তুমি ফাঁকি ঝুঁকি করো, ছোট বড় মিশাইয়া দাও যে 30 জনের রান্না করলাম, এখানে 90 জন খাইতে পারবে, ওই যে ছোটখাটো আছে, তাহলে কিন্তু ধোঁকাবাজি হবে, হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার জন্য তিনটা রাস্তা। প্রথমে গোলাম আজাদ করা, তা যদি না পারো তাহলে 60টা রোজা রাখা, তাও যদি না পারো 60টা মিসকিনকে দুবেলা খাইতে দিবা, অথবা একজন মিসকিনকে 60 দিন দুবেলা খাইতে দিবা। ঘটনা এক, 60 জন মিসকিনকে একই দিনে দুবেলা দেওয়া, অথবা একজন মিসকিনকে 60 দিন দুই বেলা খাইতে দেওয়া। এটা যদি করো তাহলে তোমার কাফফারা আদায় হয়ে যাবে। তো বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটাও আমার পক্ষে সম্ভব না। তাহলে তোমাকে বাঁচাবো কি করে এখান থেকে? তিনটার কোনোটাই পারবা না।
তে বেচারা হতাশ হয়ে এদিক সেদিক ঘুরতেছে রসুলের আশপাশে। কিছু সময় পরে এক টুকরা, এক টুকরি, এই যে ঝাঁকা খেজুর আল্লাহ রসুলের কাছে হাদিয়া আসছে। মোটা বড় বড় খেজুর, আজোয়া খেজুর হাদিয়া আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা পেয়ে অন্য সাহাবীদেরকে বললেন, কোথায় গেল সেই অভিযুক্ত যিনি রমজান মাসে রোজা ভেঙে ফেলেছেন, তাকে নিয়ে আসো। বলে, ইয়া রাসূলুল্লাহ, আশপাশে আছে। ওরে সামনে নিয়ে আসো। সামনে নিয়ে আসছে। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমার কাছে খেজুর আসছে, আমাকে দিয়েছে, তো আমি এটা তোমাকে দিয়ে দিলাম, তোমাকে দিয়ে দিলাম, এটা এখন তোমার। তো এইটা দিয়ে তুমি দান সদকা করো, ফকির মিসকিনকে বিলাইয়া দাও। যদি বিলাইয়া দিতে পারো তাহলে তুমি যে অপরাধ করেছো সেটার কাফফারা আদায় হবে। এখন ওই ব্যক্তি বলতেছে, আল্লাহি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলি, আর মক্কা মদিনার মধ্যে আমার চেয়ে অনাথ অসহায় গরিব মিসকিন আর একজনও নাই, আমি কারে দিব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসি দিয়ে বললেন, তাহলে যাও তুমি এটা খেয়ে নাও, তোমার খাবার দ্বারাই এটার কাফারা আদায় হয়ে যাবে। এই জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বলছিল, আল্লাহ, আমারে যে কিতাব আপনি দিয়েছেন তাওরাত, এই তাওরাতের মধ্যে আমি আগাগোড়া পড়ে দেখেছি কিছু উম্মতের বিশেষ বিশেষ বৈশিষ্ট্য, তার মধ্যে এইটা একটা, যে এমন একটা উম্মত আপনি বানিয়ে রেখেছেন যারা নিজেদের দান সদকার মাল নিজেরা খাইলে আদায় হয়ে যায়, তো অন্তত ওই উম্মতটাই আমারে দেন। তা আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছিলেন, মুসা, এটা তোমার জন্য নয়, হাজা মিন আখিরিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই তুমি যে উম্মতের দাবি করতেছো, ওই উম্মত আমি শেষ জামানার নবী মুহাম্মাদের জন্য রিজার্ভ রেখে দিয়েছি, এটা তুমি পাবা না। এরকম অনেকগুলো বলছিল। যাই হোক, আমাদের আলোচনা যেহেতু ওইটা না, তো এই নবীর উম্মতের এটাও একটা বড় বৈশিষ্ট্য যে নিজেদের দান সদকার মাল অসহায় হওয়ার কারণে নিজেরাও খাইতে পারে। আল্লাহ তাআলা আমাদের এখান থেকে বোঝার তৌফিক দান করে যে একটা রোজা ভেঙে ফেললে তার শাস্তি কি, কাফফারা কি। কেউ যদি সুস্থ সবল মানুষ রোজা ভেঙে ফেলে তার কাফফারা গোলাম আজাদ করা। বর্তমান যুগে গোলাম আজাদের বিধান নাই। দ্বিতীয় দুইটা রাস্তা খোলা আছে, 60টা রোজা রাখতে হবে, নইলে 60 জন মিসকিনকে দোবেলা অথবা একজন মিসকিনকে দোবেলা 60 দিন খাইতে দিতে হবে, তাহলে কাফফারা আদায় হবে। এই ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন যাতে করে না হয়, এই জন্য রোজাকে পূত পবিত্রভাবে সংরক্ষণ করতে হবে। সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত রোজাকে হেফাজত করতে হবে। চোখের গুনাহ থেকে, মুখের গুনাহ থেকে, জবানের গুনাহ থেকে, খাওয়া থেকে, স্ত্রীর কাছে মেলা থেকে, স্ত্রীর সঙ্গে মিলিত হওয়া থেকে। মিলিত মানে এই নয় যে একেবারে তার সঙ্গে কথাবার্তা বন্ধ, এগুলো সবই চলবে, শুধু জেমা করা যাবে না, সঙ্গম করা যাবে না রোজা থাকা অবস্থায়।